বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা ওর সাথে কথা বলার বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বন্ধুর চাঁদ যেদিন ইসলামী শাসন আসবে যেদিন আসবে ওনার বন্ধের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছিস আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকা সব কোথায় গিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে